এবার বাপের বাড়ি আসিস নি মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহেশাশ শ্বশুর বাড়ি থাক মা মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমণি সুরে আর তোনা শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারাই দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বিচার শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ মা মরতে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা এবার বাপের বাড়ি আসিস নি মা